তিনজনই চুপচাপ, কেউ কথা বলছে না, শুধু মাঝে মাঝে পুকুরের পানির বৃষ্টির ফোঁটার শব্দ শুনত। বাইশ বছরের বয়সের ছেলেটা বলল, আমরা ছোটবেলা ভাবতাম বড় হলে সব ঠিক হয়ে যাবে। উনিশ বছর বয়সের ছেলেটা মাটির দিকে তাকিয়ে বলল, কিন্তু বড় হইতেছি ঠিক, যেমন বড় হইতেছি তেমন সমস্যাও বড় হইতেছে। আঠারো বছর বয়সের ছেলেটা কিছুক্ষণ চুপ থেকে বলল, তবুও এখানে বসে মনে হয় সব ঠিক হয়ে যাবে। আজকের পথে পুকুর পাড়ে বসে থাকার কথা। গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো পুকুর, পাড়ে পাশে বড় আম গাছ। গাছের ডালে ডালে পাকা আম ঝুলছে, কয়েকটা আম নিচে পড়ছে কাদার উপর। হালকা বৃষ্টি পড়ছে, ঠিক বৃষ্টি বলা যায় না, মাটিকে ভিজিয়ে দেওয়ার মতো নরম ফোঁটা। আম গাছের নিচে পুকুর পাড়ে বসেছিল তিনজন লোক। তারা ছিল তরুণ। একজনের বয়স বাইশ বছর, আরেকজনের বয়স উনিশ বছর। তিনজন চুপ করে গেল। একটা পাকা আম গাছ থেকে মাটিতে পড়ে লাগলো, কেউ তুলে নিল না। বৃষ্টি একটু বেড়ে গেল, কিন্তু তারাও উঠল না। পুকুর পাড়ে পানির দিকে তাকিয়ে তারা যেন নিজের জীবনটা দেখেছিল, দেখতেছে। কেউ হাসলে তারা হাসত, কেউ কষ্ট দিলে তারা চুপ থাকত। পুকুর পাড়, আম গাছ আর এই নীরবতা সব মিলিয়ে এই জায়গাটা ছিল তাদের সবচেয়ে নিরাপদ আশ্রয়। পথে গল্পের শেষ কথা, সব কথা বলা যায় না, সব কষ্ট কাউকে দেখা যায় না। কিছু মানুষ চুপচাপ বসে থাকার মধ্যেই নিজেকে বাঁচিয়ে রাখে। এই গল্পে যদি নিজের জীবনের মতো লাগে, একটা কমেন্ট রেখে যাবেন পথে। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন।